গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে তৃতীয় দিনে, যেটা হচ্ছে শেষ দিনের। তো সকালবেলা উঠে সকাল সকাল ঘরের কাজটা সেরে চলে গেলাম ওখানে ফল কাটতে। যেহেতু আমাদের এখানে বাঁকের পুণ্যার্থীরা আসবে বলে তাই তাদের একটু সেবার ব্যবস্থা করা হয়। তার সেখান থেকেই সেখানে গেছিলাম একটু হেল্প করতে, মানে সাহায্য করতে। তো একে একে সব পুণ্যার্থীরা আসছে, তোমরা দেখতে পাচ্ছ, বেশ ভালোই লাগছিল। অনেক মানে বছরে একটা দিন এত যতই যার কষ্ট হোক না কেন, এই আনন্দটা যেন সবার কাছে মানে বিশেষ একটা দিন হয়ে ওঠে। মানে খুবই মানে কষ্ট তখন আর কষ্ট হয় না, ঠিক কালীঘাট থেকে ওরা ঠিক হেঁটে চলে আসে। তো আমিও তিন চার বছর গেছি, কিন্তু তারপরে বিয়ের পর থেকে আর যাওয়া হয়নি। তো তারপরে সব এই পুণ্যার্থীরা সব চলে যাওয়ার পরে এবার বিকেলবেলা আমরা চলে গেলাম মাঠে ঝাঁপ দেখতে। তো ঝাঁপ দেখতে গেলাম, বাতাসার কুড়িয়েছে আমার দিদি। এটা হচ্ছে আমার দিদির ছোটো মেয়ে, দেখো কি সুন্দর, খুব গাল শুধু মনে হয় গালটা একটু টিপে দিই, শুধু ঘুমাই জানো তো। এবার হচ্ছে ঝাঁপ হচ্ছে তোমার সাথে, আমরা একটু শেষের দিকেই গেছি, ওই জন্য ঝাঁপটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। আগুন ঝাঁপটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এটা হচ্ছে ঝাঁপ দেওয়া হচ্ছে এবং তারপরে ওখানে একটু ভোগ খাওয়ানো হচ্ছিলো, তা সেটাও খাওয়া হয়েছে, সেই ভিডিওটা আর করা হলো না। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম চড়কের মাঠে, যেখানে চড়ক হয়। তো ওখানেও লস্যি, তারপরে পুদিনা পাতার জল, ফল প্রসাদ অনেক কিছুই ওখানে দিচ্ছিল সেবার জন্যই, মানে পুণ্যার্থীদের সেবার জন্য, সবার সকলের জন্য, পুণ্যার্থী শুধু না, সকলের জন্য। তাই দেখো এটা হচ্ছে চড়ক, এরমভাবে করে ঘুরে সবাই ওঠে বসে। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।